الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: والله لو أن فاطمة بنت محمد سرقت لقطعت يدها، أو كما قال النبي صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সকলে দরুদ ইব্রাহিম পড়ে নিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের আরশের দরবারে, যিনি আমাদেরকে না চাইতে ঈমানের মতো, ইসলামের মতো, কোরআনের মতো নিয়ে আমাদের সম্মানিত করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, প্রাণ খুলে জবান করে বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আমাকে 20 মিনিট সময় দেওয়া হয়েছে। এই সময়টুকুর মধ্যে যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাটি আমরা প্রতি জুমার দ্বিতীয় খুতবাতে সাধারণত শুনে থাকি। অধিকাংশ মসজিদে প্রতি জুমাতে দ্বিতীয় খুতবাতে আমরা দ্বিতীয় খুতবার শেষ ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, এই আয়াতে কারিমার আগে এই আয়াতে কারিমাটা আমরা শুনে থাকি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তিনটি বিষয়কে গ্রহণ করতে বলেছেন, তিনটি বিষয়কে বর্জন করতে বলেছেন। আমাদের পৃথিবী চলার যে গতি, আমাদের কখনো গ্রহণ করতে হয়, কখনো বর্জন করতে হয়। গ্রহণ এবং বর্জন। আমাদের খেতে হয়, খাবারের পরে আবার আমাদের ওয়াশরুমে যেতে হয়। গ্রহণ এবং বর্জন এই দুটাকে কেন্দ্র করে পুরো পৃথিবীটা সাজানো। পৃথিবীতে আসা মানে পৃথিবী আমাদেরকে গ্রহণ করলেন, আবার দুনিয়া থেকে যখন চলে যাব পৃথিবী আমাদেরকে বর্জন করলেন। ঠিক এভাবেই দুনিয়ার রীতিটা। রব্বুল আলামিন সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে আমাদেরকে তিনটি বিষয়ের আদেশ করেছেন করার জন্য, তিনটি বিষয় থেকে আমাদেরকে রব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আদেশ করেছেন আমাদেরকে তিনটি বিষয়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নাম্বার 1, আল্লাহ আদেশ করছেন, নিশ্চয় আল্লাহ আদেশ করছেন ইয়া'মুরু বিল আদল, আদলের ব্যাপারে। আদল শব্দের অর্থ হচ্ছে ইনসাফ। ইনসাফের বাংলা হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচার মানে যে জিনিস যেখানে থাকার কথা, যেখানে যা বলার কথা, যেখানে যে জিনিস হওয়ার কথা সেখানে সেটা বলা, সেখানে সেটা হওয়া, সেখানে সেটা রাখা, এটাকেই বলা হয় ন্যায় পরায়ণতা, ন্যায় বিচার। এটাকেই বলা হয় আদাল। রব্বুল আলামিন আমাদেরকে ইনসাফের, আদলের, ন্যায় পরায়ণতার আদেশ করছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নাম্বার 2, আল্লাহ তাআলা আমাদেরকে ইহসান করা তথা দয়াদ্রতার আদেশ করছেন আমাদেরকে। ইহসানটা এটা আল্লাহ তাআলার ক্ষেত্রে হয়, ধর্মের ক্ষেত্রে হয়, মানবের কল্যাণে হয়। অনেক বিশদ ব্যাখ্যা আছে, এগুলো জাস্ট আমি সংক্ষিপ্ত করে বলে দিতেছি। তাহলে আমরা কল্যাণ করব, মানুষের জন্য কল্যাণ কামনা করা ইহসান। তারপর আল্লাহ বলছেন ওয়া ইতাই যিল কুরবা, এবং নিকট আত্মীয়কে দেওয়ার কথা বলেছেন, দান করার কথা বলেছেন। নিকট আত্মীয়কে তোমরা দাও। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। রব্বুল আলামিন আমাদেরকে তিনটি বিষয় নিষেধ করেছেন। অশ্লীলতা থেকে, সকল প্রকারের অশ্লীলতাকে আমাদেরকে না করেছেন। যত প্রকারের অশ্লীলতা ছিল, আছে, থাকবে। এই বাজনাটা কোথায় হচ্ছে? এই বাজনাটা এই সেন্টারে বাজনাটা হচ্ছে, একজনকে পাঠান না, রিকোয়েস্ট করেন। এত কাছে একটা মাহফিল হবে, এখানে একটা বাজনা হবে, একটু রিকোয়েস্ট করেন। ওনাদের না বাজলে তো ক্ষতি হবে না। এখানে তো হাজারো মানুষ বসে আছে, তারা দিন আলোচনা শোনার জন্য। একটা অব্দ যান, একজন যান না, একটা 8-10 জনের একটা অব্দ যান। আপনাদের কথা কাজ না হলে আব্দুর রশিদ মোল্লা ভাইকে আমার কথা বলবেন, ওনাকে বলবেন যে উনি যেন এটা বন্ধ করেন। বুরহান ভাইকে নিয়ে যান, বুরহান ভাইকে সাথে করে নিয়ে যান, অন্তত কিছু সময়ের জন্য যেন এটা একটু বন্ধ রাখে। কোরআনের আলোচনা হচ্ছে এখানে। আল্লাহ তাআলা বলছেন ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত প্রকারের অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকতে বলছেন, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং যত প্রকারের, এক নম্বর আল্লাহ বলছেন অশ্লীলতা, দুই নম্বর মুনকার বা নিষিদ্ধ যত কাজ আছে, সব অশ্লীলতা নিষিদ্ধ, সব নিষিদ্ধ অশ্লীলতা নয়। এজন্য নিষিদ্ধটাকে আবার আলাদা করে বোঝানো হয়েছে। চুরি করা একটা নিষিদ্ধ কাজ, এটাকে অশ্লীলতা শব্দ দিয়ে চুরি করাটা বোঝানো যায় না। আল্লাহ বলছেন যত প্রকার অশ্লীলতা আছে সবগুলোকে আমি আল্লাহ নিষেধ করে দিয়েছি। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এবং যত প্রকারের নিষিদ্ধ কাজ আছে সবগুলোকে আমি আল্লাহ না করে দিয়েছি। হারাম যতগুলো আছে, জুয়া খেলাটা হারাম, এটাকে আল্লাহ না করে দিয়েছে, এক কথায় বলে দিয়েছে। এবং আল্লাহ বলছেন ওয়াল বাগি, এবং রাষ্ট্রদ্রোহিতা আল্লাহ তাআলা না করে দিয়েছে। প্রথম আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা আদলের কথা বলছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদল করেছেন চার ভাবে, চার প্রকার আদল, অর্থাৎ আদল চার ভাবে প্রতিষ্ঠা করা যায়। নাম্বার এক, ব্যক্তিগত জীবনে, ব্যক্তি জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা, এটা সর্বপ্রথম লাগবে। যদি ব্যক্তি জীবনে ইনসাফ না থাকে তো ওই ব্যক্তি ইনসাফের কথা বলার অধিকার রাখে না মানবিক দৃষ্টিকোণ থেকে এবং ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে। এই জন্য ব্যক্তি জীবনে আগে ইনসাফ লাগবে। নাম্বার দুই, পারিবারিক জীবনে ইনসাফ লাগবে। একজন ব্যক্তি ব্যক্তি জীবনে ইনসাফ করে কিন্তু পারিবারিক জীবনে ইনসাফ করে না, সন্তানদের ব্যাপারে ইনসাফ করে না, একাধিক বিবি আছে বিবিদের ব্যাপারে ইনসাফ করে না, তারপরে সে ব্যক্তি কাজের চাকর নৌকর আছে তাদের ব্যাপারে ইনসাফ করে না, তার কর্মচারী আছে তাদের ব্যাপারে ইনসাফ করে না, এটা হবে না। পারিবারিক ভাবেও ইনসাফ লাগবে। নাম্বার তিন, বংশীয় ভাবে ইনসাফ লাগবে।
অর্থাৎ আমার বংশ দেখে আমি ছাড় দিব, আমার দলের মানুষ থেকে ছাড় দিব, এটার কোনো সুযোগ নেই Islam এ। বংশীয়ভাবে ইনসাফ করতে হবে। নাম্বার 4, সামাজিকভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে এই চারটা বিষয় আমরা দেখতে পাই। নাম্বার 1, ব্যক্তি জীবনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইনসাফ করেছেন। আল্লাহু আকবার বলি, জোরে বলি আল্লাহু আকবার। ব্যক্তিগত জীবনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ করেছেন। একদা তিনি এক যুদ্ধ লব্ধ মাল, তিনি গনিমতের যুদ্ধলব্ধ গনিমতের মাল তিনি বন্টন করছিলেন। এমন অবস্থায় খুব সেখানে ভিড়, প্রচন্ড ভিড়, জনগণের চাপ ছিল প্রচুর। একজন গ্রাম্য ব্যক্তি তিনি কারো ধাক্কা খেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে পড়ে গিয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তার হাতে একটা ছড়ি ছিল, একটা বেতের মতো কিছু ছিল, তিনি ওটা দিয়ে তাকে হালকা করে টাচ করে তাকে বোঝালেন যে তুমি একটু সরে যাও। তাকে আঘাত করার জন্য, কষ্ট দেওয়ার জন্য টাচটা করেন নাই। কিন্তু দেখা গেল যেটা হলো সেটা হচ্ছে যে টাচ করার পরে তার শরীরের মধ্যে দাগ এসে গেল। এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার উপরে জুলুম করে ফেলছেন। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জুলুম করে ফেলেছি, তাহলে তুমি আমার প্রতিশোধ নিয়ে নাও, এই ছড়িটা নাও, আমার প্রতিশোধ নিয়ে নাও। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী বলেন যে আপনি আমার যেখানে টাচ করেছেন আমি সেই জায়গাতে আপনাকে টাচ করব, অতএব আপনি আমাকে যেখানে টাচ করেছেন আমার এই জায়গাটাতে আছে কাপড়, কাপড় ছিল না, আপনার শরীরে এই জায়গাটুকু থেকে কাপড় সরিয়ে দিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার শরীর মুবারক থেকে কাপড় সরালেন। ওই সাহাবী ব্যাগটাকে পাশে রেখে উনি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে ওই জায়গাটাতে চুম্বন করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি করছো তুমি? ইয়া রাসূলুল্লাহ, আমি এটা আমার রবের মাগফিরাতের, রবের কাছে মাগফিরাতের আশায় আপনার শরীর মোবারকে চুম্বন করছি, প্রতিশোধ নেওয়ার জন্য আমি কথাটা বলি না। এটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবনে এভাবেই তিনি কারোর উপরে যদি কখনো কোনোভাবে যদি কারো উপরে যদি যারা পরিমাণে জুলুম হয় যায়, উনি তো জুলুম করেন না ইচ্ছা করে কখনো, যদি সে ব্যক্তি বলে জুলুম হয়েছে, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তাকে প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগ করে দিতেন।
হাদিসে এসেছে বদরের যুদ্ধের ময়দানে, আবু দাউদের হাদিস, বদরের যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাফেররা কাফেরদের কাতার সোজা করছে, কাফেরদের লিডার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কাতার সোজা করছিলেন। কাতার সোজা করতে গিয়ে এক সাহাবী একটু সামনে বেরিয়ে এসেছে, সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা। হযরত সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা একটু কাতার থেকে বেরিয়ে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পেটের মধ্যে তার লাঠি মোবারক দিয়ে খোঁচা দিলেন, খোঁচা দিয়ে বললেন, তুমি সামনে এসেছো কেন, কাতার সোজা করো। হযরত সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যথা পেয়েছি, আপনি তো আমার উপরে জুলুম করে ফেলেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই জুলুমের প্রতিশোধ নিতে হয়, আমি যেহেতু জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি তোমার উপরে, তাহলে এই লাঠি দিয়ে তুমি আমাকে মারো। সাহাবী বললেন, আপনার শরীরের যে জায়গা, আমার শরীরের যে জায়গাতে আপনি আঘাত করছেন, পেট মোবারক, আমার পেটে আপনার এই জায়গার কাপড়টাও সরান। রাসূল আরবি তার চাদর ছিল, চাদরটা সরিয়ে দিলেন। সাহাবী গিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে চুমু খাওয়া শুরু করলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কি করছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখছেন একটু পরে আমরা যুদ্ধের ময়দানে যাব, হতে পারে আমি এই যুদ্ধেই শাহাদাত বরণ করব, তো আপনাকে এই চুমু দেওয়াটা যেন আমার আখিরাতের নাজাতের জরিয়া হয়ে যায়, এই জন্য আমি প্রতিশোধটা এভাবে নেওয়ার জন্য আমি কি করেছি, আমি আশা নিয়েছি। ততক্ষণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কাপড় সোজা করলেন। এ ছিল ব্যক্তি জীবনে কেউ যদি কোনো প্রতিশোধ তার কাছ থেকে নিতে চাইতেন তো তিনি সেটাকে সুযোগ করে দিতেন, কারোর কাছে তিনি ঋণী থাকতেন না। এভাবে তিনি ব্যক্তি জীবনে কখনো কারোর কাছে তিনি ঋণী থাকেননি। অথচ আমাদের দেশে যদি কোনো, আমরা মাঝে মাঝে বিভিন্ন ভিডিও দেখি, কিছুদিন আগেও এক বড় লিডারকে এক পাগলে মনে হয় বলছিল যে ভাই বড় লিডার চেয়ে গেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবন থেকে আমরা একটা শিক্ষা পাই যে আমাদের লিডারদেরকে যদি আমরা প্রতিশোধ নিতে চাই, কোনো কারণে তিনি যদি আমার উপর অন্যায় করে ফেলে প্রতিশোধ নিতে চাই, তো আমাদের অবস্থাটা কি হবে? ওই প্রতিশোধ নেওয়া তো দূরের কথা। একটা কৌতুক করছিলাম অনেক আগে, আমেরিকান আর বাংলাদেশিদের অবস্থা কি লিডারদের। আমেরিকান লিডার, আমেরিকান পার্লামেন্টের মেম্বার, তো যুবক তার মহল্লার রাস্তাটা প্রবলেম, তো ওই মেম্বারকে বলেছেন, পার্লামেন্ট মেম্বারকে, এমপি সাহেবকে বলছেন যে আমাদের রাস্তাটা প্রবলেম, ঠিক করে দেন। একদিন বলছে এমপি সাহেবের মনে নেই, পরে আরেকদিন আসছে, আরেকদিন বলছে, তৃতীয় দিন থেকে ওই রাস্তার কাজ শুরু হয়ে গেছে, চতুর্থ দু চার দিনের মধ্যে কাজ শেষ। অর্থাৎ এমপি সাহেবকে বলতে দেরি, কাজ সমাধান করতে দেরি হয়নি।
এক বাঙালি ভাই তার এমপি সাহেবকে বলছে, আমাদের মহল্লার রাস্তাটা নষ্ট, আপনি ঠিক করেন না কেন? একদিন বলছে এমপি কিছু বলে না, দ্বিতীয় দিন বলছে এমপি কিছু বলে না, তৃতীয় দিন বলার পরে বেড়ার মনে নাই বেড়া করে আসে। অর্থাৎ বেড়া যখন তার জ্ঞান ফিরে আসছে, সে দেখে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে ভর্তি আছে। অর্থাৎ তার দলের লোকজন এমন পিটাপিটি পিটাইছে তারা ঢাকা মেডিকেল কলেজ পর্যন্ত পাঠাই দিচ্ছে। এ হচ্ছে আমাদের দেশের লিডারদের হচ্ছে ইনসাফ। অথচ এটা একটা ব্যক্তির বিষয় ছিল না, এটা ছিল সামাজিক একটা বিষয়। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই ইনসাফ প্রতিষ্ঠার জন্য ব্যক্তি জীবনে তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, তিনি পারিবারিক জীবনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দেখুন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আম্মাজানের ঘরে অবস্থান করছেন। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঘরে অবস্থান করছেন, এক বিবির ঘরে। একসাথে 9টি বিবি ছিলেন, 12টি 13টি পর্যন্ত ছিলেন, 11টি, দুজন দাসী ছিলেন, একত্রে 9 জন ছিলেন একসাথে, পাশাপাশি 9টা ঘর ছিল। তো হাদিসে এসেছে এক বিবির ঘরে তিনি অবস্থান করছিলেন। তো যে বিবির ঘরে অবস্থান করছেন, আরেক বিবি তার ঘরে একটু কোনোভাবে হয়তো কোনো খাবার হাদিয়া এসেছে বাড়তি, ওই বাড়তি খাবারটুকু নিজের জন্য না রেখে একটা পেয়ালা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা পাঠিয়ে দিয়েছে। যে খাদেম নিয়ে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসে ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য অমুক বিবি আপনার জন্য কি করছেন, খাবার পাঠিয়েছে। যে আম্মাজানের ঘরে ছিলেন ওই আম্মাজান এটা শুনে ওনার মেজাজ গেছে খারাপ হয়, যে আমার রাসূল আমার ঘরে আসতে আছে, আমি মন মতো খেদমত করবো, আমার আরেক সতীন এটা কেন পাঠায়? তো খাদেম থেকে ওই বাটিটা নিয়ে একবারে জোরে ফিকে দিয়ে ওটা ভেঙে টুকরা টুকরা করে ফেলছে। আশ্চর্যের বিষয় যেটা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কত উন্নত আখলাক ছিল, তিনি ওই বিবিকে কোনো কথাই বলেন নাই, কোনো সাউন্ডই করেন নাই, বাজে কোনো কথা বলেন নাই, একটা কথা বলেন নাই। আমরা হলে তো মনে করেন মোটামুটি ঢাকা মেডিকেল কলেজ ঘরের মধ্যে কায়েম হয়ে যেত। উনি কিচ্ছু বলেন নাই, নিজের হাতে ওই ভাঙ্গা বাটির টুকরাগুলো উনি কি করছেন, একত্রে জমা করছেন। জমা করার পরে ইনসাফ করতে হবে, একজনের বাটি ভাঙছে, আচ্ছা তরকারিটা বা ওই খাবারটা তো আমাকে হাদিয়া দিছিল, ওটা আমি মাফ করলাম, বাটি যার ভাঙছে তাকে তো বাটি পাঠাইতে হবে। তো সেম ওইরকম আরেকটা বাটি ওই ঘরে ছিল, ওই ঘর থেকে ওই বাটিটা ওই খাদেমকে দিয়ে বলছে, তোমার আম্মাজানকে দিয়া বললো এই ঘরে যা ঘটছে এটা যেন তাকে না বলবা, তাকে বললো না, এখানে যা ঘটছে এটা বললো না, আর এই বাটিটা তাকে দিয়ে দাও। মানে তিনি ঘরের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আর অনেক ঘটনা আছে, আমাদের সময় যেহেতু কম।
ব্যক্তি জীবনে ইনসাফ এটা অনেক বড় জিনিস। আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদি রহমতুল্লাহ, তিনি ইনসাফের কথা খুব বলতেন, মনে আছে আপনাদের? আর ওসমান হাদি ইনসাফের কথা বলতেন না? ইনসাফের বিষয়টা যারা জালেম তারা সহ্য করতে পারে না। জালেমরা কি করতে পারে না? সহ্য করতে পারে না। আমরা ইনসাফের একটা সংজ্ঞাই করেছি যে জিনিস যেখানে যতটুকু থাকার কথা ততটুকু থাকবে, সেখানে সেভাবে রাখতে হবে। মিথ্যা বলাটা জুলুম। আপনাকে আমি মনে হয় চ্যালেঞ্জ দিলে আমার ভুল হবে না, কসম খেলে হয়তো হানেস হবে না। বাংলাদেশে যতজন প্রার্থী নমিনেশনের জন্য আবেদন করেছে, তার মধ্যে আপনি যে কতজনের হলফনামায় সত্য কথা পাবেন এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। কথা ভুল বলছি? একজনের বাসা ভাড়া দেয় গুলশানে 10 লাখ টাকা, উনি দেখছেন ওনার পুরা বছরে আয় 7 লাখ টাকা। এগুলো আমাদের কষ্ট দেয়। শুরুতেই গলত গলত, সবই গলত, সামনি গলত, সবই গলত। সকালে যদি গলত হয়, ক্ষমতা পাওয়ার আগে যদি ভুল দিয়ে শুরু হয়, মিথ্যা দিয়ে শুরু হয়, জুলুম দিয়ে শুরু হয়, ক্ষমতায় যাওয়ার পরে তারা কি করবে? এটা আমাদের কিছুটা হলেও করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ব্যক্তি, সামাজিক, পারিবারিক, বংশীয় সব বিষয়ে যেন যতটুকু পারি।